সব ঠিক হয়ে যাবে কবি কবিতারাপদ রায় পাট অঞ্জলা মাহাতো এই সেদিন পর্যন্ত ভেবেছি সব ঠিক হয়ে যাবে কবে কখন কেমন করে কিভাবে ঠিক হবে এবং সত্যি সত্যি কি ঠিক হবে এবং ঠিক না হলেই বা কী হবে সেই বিষয়ে অবশ্য কোনো চিন্তা করিনি কোনো ধারণাও ছিল না শুধু কোথায় কেমন একটা আলগা বিশ্বাস ছিল মনে মনে ধরে রেখেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে আমলকি গাছের ভেতর থেকে কোনো না কোনো রাতে যেরকম ঝিরঝির বাতাস ও বাতাসের শব্দ আসে যেভাবেই লেবু পাতা ছিঁড়ে হাতে গোসলে এক হারিয়ে যাওয়া অরুণ্যের গন্ধ ভেসে আসে সেভাবে ফুল রেলোমেলো বাসায় ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে ছানারা তাদের মাকে চিচি করে ডাকে যেভাবে ভুল ঠিকানার চিঠিও একদিন কোথাও না কোথাও কারো না কারো কাছে পৌঁছে যায় যেভাবে একটা ক্ষীণ ভরসা ছিল এই সেদিন পর্যন্ত যেভাবে এইসব ঘটে এই সব ঘটে যায় সেইভাবে একদিন সব ঠিকঠাক হবে আমার কিছু করণীয় নেই শুধু বসে থাকার অপেক্ষা